জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টিপস সাথে করে। আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি হলো আমাদের শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা কি বাধ্যতামূলক? আমরা সবুজ চুড়ি পরলে কি সৌভাগ্যবতী হব? আজকের বিষয়বস্তু হলো এটি। বন্ধুরা, এই শ্রাবণ মাস মহাদেবের অত্যন্ত প্রিয় মাস এবং মহাদেবকে আমরা সন্তুষ্ট করার জন্য প্রত্যেক সোমবার এই ব্রত করে থাকি, সোমবার ব্রত। তাই এই নিষ্ঠার সাথে আমরা পূজা করি এবং মহাদেবকে খুশি করার চেষ্টা করি। তাই সেখান থেকে আমাদের মনে হচ্ছে যে সবাই সবুজ চুড়ি পরছে এবং সবুজ চুড়ি বিবাহিত মহিলারা পরলে তার সৌভাগ্য ফিরে আসবে এবং মহাদেব খুব পছন্দ করবেন যখন আমরা মহাদেবের মাথায় শিবলিঙ্গে জল ঢালবো। কিন্তু এই কথাটি কি ঠিক? আদৌ কি আমাদের সঙ্গে এই জিনিসটি ঘটবে? সেই বিষয় নিয়ে বলবো আপনাদের। আজকে যে বিষয়টি আমরা বিভিন্ন বিবাহিত মহিলাদের হাতে দেখতে পাচ্ছি কাচের চুড়ি পরা এবং অবিবাহিত মহিলাদের মেয়েদের হাতেও কাচের চুড়ি, সবুজ রঙের কাচের চুড়ি পরতে দেখা যাচ্ছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কাচের চুড়ি পরার বেশ একটা রব উঠেছে, যার জন্য সবাই কাচের চুড়ি, সবুজ রঙের কাচের চুড়ি পরার জন্য খুব উদ্বেগ হয়ে উঠেছে। তাই সবাই মনে করছে সবুজ রঙের কাচের চুড়ি পরলে হয়তো মহাদেবকে সন্তুষ্ট করতে পারবেন এবং সে সৌভাগ্যবতী হবেন। প্রথমত বলি বন্ধুরা, আমরা যদি মহাদেবকে সন্তুষ্ট করতে চাই তাহলে আমাদের পূজার মাধ্যমে সন্তুষ্ট করতে হবে। আমাদের পূজার মাধ্যমে পূজার আহ যে সামগ্রী এবং পূজার যে পদ্ধতি, সেই পদ্ধতির মাধ্যমে মহাদেবকে সন্তুষ্ট করতে হবে এবং আমাদের ভক্তি ভালোবাসা দিয়ে মহাদেবকে পূজা করতে হবে, তাহলে এই মহাদেব সন্তুষ্ট হবেন। এবং আমাদের যে এবার বেশ পোশাকের কথা বলি, মহাদেবকে পূজা করতে হলে অবশ্যই আপনারা শুভ্র বস্ত্র পরবেন এবং হলুদ, সাদা, লাল এই ধরনের বস্ত্র পরিধান করবেন। মহিলারা লাল, হলুদ, গোলাপি ইত্যাদি রঙের বস্ত্র পরতে পারেন। পুরুষ বন্ধুরা হলুদ কিংবা সাদা রঙের বস্ত্র পরে পূজা দেওয়ার চেষ্টা করবেন। এই শ্রাবণ মাস কখনো কালো রঙের বস্ত্র, যেটা ডিপ নীল রং, এই ধরনের বস্ত্র পরে পূজা করবেন না, কারণ এই রঙগুলিকে খুব একটা শুভ বলে মনে করা হয় না পূজা দেওয়ার ক্ষেত্রে। তাই এগুলি না পরে পূজা দিলেই ভালো হয়। তাই সেখানে থেকে আমরা যদি মনে করি যে সবুজ রঙের চুড়ি পরে পূজা দিলে মহাদেব খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হবে, তাহলে আমাদের ধারণা ভুল। কারণ আমাদের কাছে সবুজ চুড়ি ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ আমরা হলাম বাঙালি।
সবুজ চুড়ি হলো অবাঙালিদের একটি জিনিস বা অবাঙালিদের একটা পরার বলতে পারেন, তাদের বিবাহিত জীবনের একটি প্রতীক স্বরূপ। কারণ তারা সবুজ রঙের চুড়ি কিংবা বিভিন্ন রঙের চুড়ি, কাঁচের চুড়ি পরেন এবং তার সাথে তাদের মঙ্গলসূত্র থাকে। কিন্তু আমাদের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। আমাদের কাছে যে জিনিসটি থাকে সেটি হলো এই শাখা পলা নোয়া, এগুলি থাকে এবং স্বামীর দেয়া শ্রেষ্ঠ উপহার শাখা সিঁদুর, এগুলি থাকে। আমরা হলাম বাঙালি, আমাদের যেভাবে আমাদের প্রচলন আমাদের সেইভাবে পূজা করতে হবে। তাই আমরা তাদের নিয়মে করলে এমন কোনো আমাদের ভীষণ আহ বেশি গুরুত্বপূর্ণ হবে না বা বেশি ভগবান প্রসন্ন হবেন না। কারণ আমরা যে কালচার বা আমরা যেভাবে যেখান থেকে তৈরি হয়েছি বা আমাদের যে ধরনের পরিবেশ, আমরা যদি সেরকম ভাবেই মহাদেবকে সন্তুষ্ট করার চেষ্টা করি বা করি, তাতে বেশি করে মহাদেব সন্তুষ্ট হবেন। বিশেষত অবাঙালিরা কাচের চুড়ি পরেন, মঙ্গলসূত্র পরেন। মঙ্গলসূত্র বিশেষত কালো পুঁথি দ্বারা হয়ে থাকে কিংবা কালো কার থাকে। আমাদের ক্ষেত্রে বলো সেটি আবার খুব একটা শুভ নয়। তাই বিবাহিত মহিলারা বেশি বেশি করে কালো রঙের আহ গলায় হার কিংবা টিপ কিংবা চুড়ি এগুলি পরবেন না। এখন বিশেষ করে প্রায়ই দেখা যায় এগুলি অনেকেই পরেন। আহ কপালে দেখা যায় কালো টিপ পরেন, কাপড়ের সাথে ম্যাচিং করে, কিংবা গলায় বিভিন্ন রকম মঙ্গলসূত্র পরা হয়ে থাকে বা কালো রঙের কার পরেও থাকেন, দরকার বিশেষ পরেন। তবে এগুলি খুব একটা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে ভালো নয়। আর বিশেষ করে কাচের চুড়িও দেখা গেছে এখন বিভিন্ন রকম চুড়ি বেরিয়েছে, সেটিও কালো রঙের কাপড়ের সঙ্গে কিংবা তার পোশাকের সঙ্গে ম্যাচিং করে পরেন বিবাহিত মহিলারা। তবে এতে আমাদের সৌভাগ্য নয়, দুর্ভাগ্য আমরা আস্তে আস্তে ডেকে আনি। তাই আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন বিবাহিত হয়ে যাই তখন আমাদের সব থেকে মূল্যবান সম্পদ বা মূল্যবান জিনিস হলো আমাদের স্বামীর দেয়া এই সিঁদুর, এই শাখা সিঁদুরের আমাদের বেশি মর্যাদা দিতে হয় এবং আমরা যতটা বেশি লাল পরবো ততই আমাদের মঙ্গল। তাই কখনো কালো রঙের টিপ বা কালো রঙের চুড়ি এরকম পরার চেষ্টা করবেন না। সব সময় এই জিনিসগুলি ব্যবহার করার চেষ্টা করবেন না। টিপ তো কখনোই নয়, তবে চুড়িও পরা উচিত নয়। গলায় কখনো কখনো কালো জিনিস দেওয়া হয়, তবে সেটি বেশি দিনের জন্য রাখবেন না, এতে আপনার সৌভাগ্য আস্তে আস্তে নষ্ট হবে। আর সেই কারণে বলা হচ্ছে যে বাঙালি এবং অবাঙালিদের মধ্যে অনেক পার্থক্য আছে। তাদের নিয়মে তারা যখন বিবাহিত হয় তখন তাদের স্বামীর দেয়া শ্রেষ্ঠ উপহার এই মঙ্গলসূত্র আর বিভিন্ন রকম কালারের চুড়ি থাকে। আমাদের বলো সেই নিয়মে সেটি নয়। তাই ভগবান যেভাবে যাদেরকে তৈরি করেছেন তারা সেইভাবে ভগবানকে সন্তুষ্ট করছেন, আমরা আমাদের মতো করে সন্তুষ্ট করব। তাই অবশ্যই এই যে সোমবার ব্রত করছেন কিংবা মনে করছেন আপনারা করেনি ধরেন সোমবার ব্রত, তবু শ্রাবণ মাসে কিছু পরছেন এই সবুজ চুড়ি। সবুজ চুড়ি পরলে আমাদের এমন কোনো উন্নতি হবে না, কিন্তু শাখা সিঁদুর পরতে ভুলবেন না। এটি যদি না পরেন তাহলে অমঙ্গল তৈরি হবে। আর যদি মনে করেন সত্যিকারের মঙ্গল হবে বা সৌভাগ্য আপনার জীবনে আসবে, তাহলে এই যে সোমবার ব্রত যদি আপনারা করেন, তাহলে অবশ্যই সোমবার ব্রত করার আগে বা শিবলিঙ্গে জল ঢালার আগে আপনার স্বামীর হাত থেকে সিঁদুর পরে নেবেন। এটি হলো সব থেকে মঙ্গলময় জিনিস, এটির উপরে আর কিছু হয় না। এবং আপনারা পারলে স্বামীকে সাথে নিয়ে গিয়ে পূজা করবেন, সেটিও মঙ্গলময়। তাই সবুজ চুড়ি এমন কোনো আমাদের বিশাল উন্নতি আনবে না বা সৌভাগ্য আনবে না বা এটা খারাপ কিছু করবে না। তাই আপনাদের সবুজ চুড়ি পরলে পরতেই পারেন, নাও পরতে পারেন। বন্ধুরা, আমিও এক গাছে হাতে কাচের চুড়ি পরেছিলাম, কিন্তু সেটি একটি ছবি পোস্ট করার জন্যই পরেছিলাম। পরার পরে আমি খুলে রেখেছি, কারণ আমি ভালো করেই জানি যে কাচের চুড়ি আমাদের বাঙালি বধূদের, বাঙালি গৃহবধূদের কাছে তেমন এটি গুরুত্বপূর্ণ নয়। কারণ আমরা হলাম বাঙালি, আমাদের স্বামীর হাতে দেয়া এই সিঁদুর শাখার এর মূল্য যথেষ্ট, সেখানে কাচের চুড়ি আমাদের কাছে মূল্যহীন। আমরা যখন অবিবাহিত ছিলাম তখন আমরা সেটা শখ করে পরতাম, কিন্তু বিবাহিত হওয়ার পরে আমাদের এই সমস্তগুলি চলে না। শাখা, সিঁদুর, নোয়া এবং এগুলি আমাদের সব থেকে মূল্যবান সম্পদ। তাই এই জিনিসগুলি অবশ্যই ভালো করে পরবেন, এগুলির মান মর্যাদা দেবেন। আর স্বামীর হাতের সিঁদুর অবশ্যই যেদিন আপনার সোমবার ব্রত করছেন সেদিন পরবেন। এর থেকে মূল্যবান সম্পদ বা মূল্যবান কিছু হতে পারে না। তাই সবুজ কাচের চুড়ির পেছনে নয়, আপনারা যে স্বামীর দেওয়া শাখা সিঁদুর পেয়েছেন এটির পেছনেই ছুটুন, দেখবেন এতেই আপনার সৌভাগ্য ফিরে আসবে। আর সবুজ রঙের কাচের চুড়ি বেশিরভাগই এটা অবাঙালিরা পরেন, তাদের ক্ষেত্রে এটা তাদের স্বামীর দেওয়া উপহার এবং তাদের কাছে এটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই সেটা পরে এবং আমরাও সেইটাই মেতে উঠেছি। তাই পরলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি না পরেন তাতেও কোনো অসুবিধা নেই। পরেছেন যখন তাহলে খোলার কোনো দরকার নেই, সঠিকভাবে রেখে দেবেন যাতে হাতে কাচের চুড়ি ভেঙে গিয়ে না ফুটে যায়। কারণ আমাদের তো এগুলি পরা অভ্যাস নেই, তাই আমাদের যেগুলি পরা অভ্যাস সেগুলি খুব যত্ন করে পরবেন, যত্ন করে রাখবেন। কারণ আমাদের এই মাসে আমরা যত এই জিনিসগুলির মান মর্যাদা দিতে পারবো, আমাদের কাছে আমাদের দেবাদিদেব আমাদের দেখে ততটাই খুশি হবেন। তাই স্বামীর দেওয়ার যার যেমন উপহার তারা সেইভাবে পরে মহাদেবকে খুশি করুন। আর সবুজ রং হলো শস্য শ্যামলা, সবুজ হলো প্রকৃতি, তাই সবুজ রং হলো একটি পজিটিভ এনার্জি আনার একটা পন্থা। তাই এই সবুজ রং আমাদের শরীর মনে একটা পজিটিভ ফিল নিয়ে আসে। সবুজ রং অত্যন্ত ভালো, তাই শরীরে আপনাদের হাতে সবুজ রং থাকলে কোনো অসুবিধা নেই। তাই অসুবিধা সুবিধার বিষয় পুরোটাই বললাম।
তাই আপনারা কাঁচের চুড়ি পরতেও পারেন, নাও পরতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাঙালিদের কাছে তাদের স্বামীর দেওয়া শাঁখা সিঁদুরই যথেষ্ট। বন্ধুরা, বোঝা গেল সবুজ চুড়ি যদি না পরেন চিন্তা করবেন না, কোনো ব্যাপার নেই। মহাদেবকে যদি আপনারা বাড়িতে স্থাপন করেন, অর্থাৎ শিবলিঙ্গ বাড়িতে খুব সুন্দরভাবে পূজা করুন। যদি মন্দিরে পূজা করতে যান তাহলে সেখানে সুন্দরভাবে পূজা করুন। যদি সোমবার ব্রত নাও করে থাকেন তাও সোমবারে আপনারা সুন্দরভাবে আপনারা পূজা করুন মহাদেবকে। আর পারলে অন্তত সোমবারের দিন, এই শ্রাবণ মাসের সোমবারের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করুন। কারণ এই সোমবার আর শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই শ্রাবণ মাসে বলা হয় মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন আমাদের সামান্য পূজার দ্বারা। তাই এই মাসে কোনো রকম আহ মহাদেবকে যাতে অসন্তুষ্ট না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার কাজে লাগবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব আনন্দে থাকবেন। এখনকার মতন টাটা, রাধে রাধে।